সংবিধান, বাহাত্তরের সংবিধান নিয়ে আছে আলোচনা সমালোচনা। বিএনপির ঊর্ধ্বতম নেতা রুহুল কবির রিজভী সাহেব তিনি একটি বক্তব্যের মধ্যে বলেছিলেন যে সংবিধান হচ্ছে একটি দেশের প্রাণ, আর এই সংবিধানকে মুছে ফেলা মানে মুক্তিযুদ্ধের চেতনাকে মুছে ফেলা। সংবিধান সংযোজিত করা যায়, সংশোধিত করা যায়, কিন্তু সংবিধান ছিঁড়ে ফেলে দেওয়া যায় না। সংবিধানে যদি ফেসিবাদের শব্দগুলো থাকে সেগুলোকে আপনারা মুছে ফেলতে পারেন এবং সংযোজন করতে পারেন নতুন কোনো আইন কানুন, কিন্তু সংবিধানকে কবর দেওয়া যায় না। সংবিধান যদি আমরা কবর দিয়ে দেই তাহলে একটি দেশের প্রাণকে আমরা কবর দিয়ে দিলাম। অপরদিকে সুপ্রিম কোর্টের আইনজীবী জনাব মাহবুবুর রহমান খোকন বলেছিলেন যে বাহাত্তরের সংবিধান, বাউন্নর ভাষা আন্দোলন, উনসত্তরের গণঅভ্যুত্থান এবং একাত্তরের মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে এই সংবিধান তৈরি করা হয়েছিল। এই সংবিধান দিয়ে সমস্ত বিচার কার্যক্রম পরিচালনা করা সম্ভব, কাজেই এই সংবিধান মুছে ফেলা যায় না। আবার আমাদের যে সিনিয়র সাংবাদিক মাসুদ কামাল সাহেব, উনি একটা টকশোতে বলেছিলেন যে এই যে ছাত্ররা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক যারা আছেন তারা দেশকে অস্থিতিশীল করার জন্য এরকম পদক্ষেপ নেয় যেন সংবিধান মুছে ফেলবে। এই সংবিধান কি সমস্যা? সংবিধান হচ্ছে একটি মুজিববাদ সংবিধান। কিন্তু মুজিবুর রহমানের আমলে আপনারা কি কেউ শুনেছেন যে মুজিবুর রহমান বলেছে যে এটি একটি মুজিববাদ সংবিধান? শেখ হাসিনার দীর্ঘ সতেরো বৎসরের শাসন আমলে শেখ হাসিনা কি একবার বলেছে বা একবার উচ্চারণ করেছে যেটি মুজিববাদ সংবিধান বলেছে? আপনারা শোনেন কিনা জানি নাই, কিন্তু আমি শুনি নাই যে শেখ হাসিনা একবার বলেছে যে এটা মুজিববাদী সংবিধান। যে এই যে এটা যদি মুজিববাদী সংবিধান হয়ে থাকে তাহলে আপনারা দীর্ঘ চার মাস কোথায় ছিলেন? দীর্ঘ চার মাস আপনারা কোন সংবিধানের আলোকে আপনারা দেশ পরিচালনা করেছিলেন? এখন আপনারা বলতেছেন এটা মুজিববাদী সংবিধান। আর এই মুজিববাদ শব্দটা আপনারা কোথায় পেলেন? এটা তো একটা একাত্তরের সংবিধান। একাত্তরের চেতনা নিয়ে এই সংবিধান তৈরি করা হয়েছিল, কিন্তু আপনারা বলতেছেন এটা মুজিববাদ সংবিধান। এই মুজিববাদ শব্দটা আপনারা কোথায় পেলেন? গোলাম মাওলা রনি একটা কথা বলেছে যে একত্রিশে ডিসেম্বর ছাত্ররা কি করবে? কিছুই করতে পারবে না। ছাত্ররা যে পরিকল্পনা নিচ্ছে তার কিছুটাই বাস্তবায়িত হবে না। কেননা ছাত্ররা চাচ্ছে কি যে তারা ঐক্যবদ্ধ হয়ে সেখানে একটা বক্তব্য দিবে যে পাঁচই আগস্টের পর আমরা কিন্তু ঐক্যবদ্ধের মধ্যে মানে একটা মানে ঐক্যবদ্ধতা নাই, আমাদের মধ্যে একটা বিভাজন তৈরি হয়েছে। আর এই বিভাজনকে কাটানোর জন্যই এই বিভাজনকে কাটানোর জন্যই এই একত্রিশে ডিসেম্বরকে টার্গেট করে তারা একটা সমাবেশের ডাক দিয়েছে, কিন্তু সেখানে তারা কোনো সফলতাই আনতে পারবে না। কিন্তু হ্যাঁ, এই গোলাম মাওলা রনির কথাই কিন্তু ঠিক হলো। সর্বশেষে দেখা গেল কি যে একত্রিশে ডিসেম্বর যে কর্মসূচি দিয়েছিল যে সংবিধান নিয়ে, সেটা স্থগিত করা হয়েছে, সেটা সরকার ঘোষিত করবে। তার মানে কি, তার মানে কি যে তারা সমন্বয়করা আবারও ফেল হয়েছে। পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পর সমন্বয়কদের এই যে একটা সমাবেশে ডাক দিয়েছে, সেটার উদ্দেশ্য কি? সেটার উদ্দেশ্য হচ্ছে যে পাঁচই আগস্টের পরে আমাদের কিন্তু ভাই কোনো সফলতা নাই। রাষ্ট্রপতি ইস্যু থেকে শুরু করে প্রত্যেকটা কাজে কিন্তু আমরা ফেলিওর হয়েছি। এখন আমরা যদি ঐক্যবদ্ধ না থাকি, তাহলে আওয়ামী লীগ সরকার যদি আবার কখনো ফিরে আসে, তাহলে আমাদের কারো পাশার চামড়া থাকবে না। তাই আসো আমরা সবাই ঐক্যবদ্ধ হই। আর এই কারণে এই একত্রিশে ডিসেম্বরকে তারা টার্গেট করেছে। কিন্তু যে সংবিধানের কথাটা উল্লেখ করেছে গোলাম মাওলার রনি কিন্তু সেটা প্রকাশ করে দিয়েছে যে ছাত্ররা সেখানে কিচ্ছু করতে পারবে না। এটাই কিন্তু বাস্তব, আর এটাই বাস্তবিত হলো। তারা যে সংবিধান মুছে ফেলবে, তারা কি জনগণের কোনো ম্যান্ডেট নিয়েছে? তাদের কাছে জনগণের ম্যান্ডেট আছে? একটি নির্বাচিত সরকার যদি চায় তাহলে এই সংবিধান সংশোধন করতে পারে, কিন্তু তাদের তো কোনো রাজনৈতিক কোনো দলই নাই। তারা রাজনৈতিক দল গঠন করে মাঠে আসুক, নির্বাচনে আসুক, আমার তো মনে হয় না যে তারা দশটা আসনে জিতে আসতে পারবে। আমার মনে হয় না তারা দশটা আসনে জিতে আসতে পারবে। তাদের তো কোনো ম্যান্ডেট নাই, জনগণের কোনো ম্যান্ডেট নাই। তাহলে তারা কিভাবে এরকম পদক্ষেপ নেয়? আমি কিন্তু বলেছিলাম যে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। প্রত্যেকটা কাজে কিন্তু সমন্বয়করা বিভাজিত হচ্ছে, ফেলিওর হচ্ছে। তাদের কোনো সাকসেস আপনারা দেখেছেন? পাঁচই আগস্টের পরে কোনো সাকসেস দেখেছেন? দেখেন নাই। তো এই একাত্তরের মানে বাহাত্তরের সংবিধান যারা মুছে ফেলতে চায়, তাদেরকে আমরা কি বলবো? রাজাকার ছাড়া তাদের কি বলার মতো কিছু আছে? তাদেরকে রাজাকার ছাড়া বলার মতো কিছু আছে? যাদের মনে একাত্তরের চেতনা নাই, তারাই তো এই বাহাত্তরের সংবিধান মুছে ফেলতে চায়। তারা রাজনৈতিক দল গঠন করুক, আসুক মাঠে, দেখি তারা কেমন খেলে। কিন্তু তো তারা তো সেটা করতেছে না। তারা কি করতে পারে? সংবিধান মুছে ফেলবো। আর সংবিধান মুছে ফেলার কারণটাও কিন্তু আমি বললাম, এই যে পাশার চামড়া বাঁচানো, পাশার চামড়া বাঁচানো, উপায় থাকবে না তো, উপায় থাকবে না কারো। দেখা যাক কি হয় আর কি করতে পারে এই সমন্বয়ক যারা আছে।